এই জমিনটা কি গজবর ছায়া হরাইয়া রহমতের বরকত বর কত না দিল আমরে মাহ ফুড়ি দে মলা জানিয়া নজানিয়া দোষ তোমার দরবারও আসামি বনি গেছি নিজের অপরাধ স্বীকার করিয়া তবরিয়ার অমররে মা ফুড়ি হে আল্লাহ যতদিন হায়াতে রাখবাই সুস্থ রাখিয়া শান্তি তোমার গোলামী করাই শান্তি শান্তিয়ার ইজ্জতর জিন্দগি নসি ফরমাও আয়াল্লা যতদিন হায়াতে রাখবাই মনিব তোমার দোয়ার মহতাজ বানাইয়া রাখিও দয়ার সাইল বানাই আমরারে না হে আল্লাহ আমরার জিন্দা মুর্দা মাই বাবানে মাফ করি দেও আমরার মাই বাবা জেলা মায়া করিয়া আমরারে লালন পালন করিয়া বড় খরচ আমরার মায়ার মাই বাবার তুমি আল্লাহ ওলা মায়া করিয়া রাখিয়া হি আল্লাহ আমারার জিন্দা মাই বাবার হায়া তো মরকত দেও আমার এতরার খেদমৎখুরার তোফিক দেও সাদা কাপড় পিন্ধাইয়া যে মাই বাবার ই অন্দার রাখি দিসি মৌলা আমারার কবর মাসি মাই বাবার গরিকর আহমদ পরমাও আল্লাহ

अल्लाह कब्र बेस्तर बगन बनाइ दे कब्र तक आसर पर्यंत এই সফর রে আসান করিয়া দেও আমর দাদা দাদী নানা নানা নেখেশ আকরিব যত মৃতার হক আমর উপরে আসে तमाम रहम माफ করি দেও ও আল্লাহ তোমার হাবিব ও जिंदा মৃত तमाम উম্মত রে মাফ করি দেও ই হামসায়ার তামে আহমদ ফরমাও আল্লাহ জিন্দা লোরে শান্তি আরেক যত জিন্দগি নসি ফরমাও আল্লাহ ই মফিলার খেদমত গুজার বহুত মানুষ কবরিস্তানের বাসিন্দা বনে গেছর রহমত জলি জারি আল্লাহ আল্লাহ যারা এই লাগি অক্লান্ত পরিশ্রম করতে আল্লাহ তার হায়াত দিন দুনিয়ার শান্তি না আল্লাহ আমরা বিমারি অগলোরে তোমার কুদরতি দাখানটা থাকি শিফায়ে কামিলা দিলায় নাও এই আল্লাহ বিদেশের জমিন ও আমরার ভাই বিরাদ্র আত্মীয় সজন যারা আছেন সহি সালামতে রাখো ইয়া আল্লাহ বিদেশ গিয়া একটা মানুষ বিপদের মধ্যে পড়ি গেছইন আল্লাহ খাম মিলের না তাخبار জায়গা পায়র না বেফানোয়া ঘুরতে আছয় আল্লাহই বেফানো আমারে ফনা দেও আল্লাহ শান্তিতে বিদেশ তাخبار ব্যবস্থা করিয়া দেও বিদেশ যাইবার চেষ্টা যারা করলা কামিয়াবি আনায়ত ফরমাও ইয়া আল্লাহ আগামী কালকে তাকি মাদ্রাসার দাখিল পরীক্ষা স্কুল ওর এস এস পরীক্ষা শুরু ওর আমরার পরীক্ষার্থী বড় সুন্দরভাবে পরীক্ষাত অংশগ্রহণ করার তৌফিক দাও আল্লাহ বহুত মানসি মাহফিলে সাহায্য সহযোগিতা করছেন বিদেশ থাকি দেশ থাকি তারা বহুত মকসুদ লইয়া দোয়া চাইছেন আল্লাহ আল্লাহ খার দিল কোন ফরিয়াদ আছে তুমি তো সব জানো ই মহফিল তোমার মায়ার বন্ধা গোলা জিরা শুনলে আল্লাহ তার হাতের মশিলা নয় আমি গুনাগার বিজ্ঞান হাত পড়াইছি আল্লাহ তো তোমার বন্দবন্দি জান যে দরখাস্ত আছে তোমার হাবিবের মাসিলা কবুল फरमाও নিয়াওলা اولادই হোর নেক اولاد দান করিয়া তারার খলিজা গুণ ঠান্ডা করিয়া দেও اولاد দিয়া খুশি করছো যারা আউলা اولادহুলর নেক হায়াদ দরাজ করিয়া দেও বিয়া শাদির উপযুক্ত ছেলে মেয়ে লয়য়া বহুত মা বাবা परेशानियों মাঝে আছেন ও মৌলা বে জুড় ওগুলো লাগি নেক মিলাই দেও বে জুড় লাগি নেক জুড় মিলাই দেও আয় আল্লাহ আমরা জান মাল ইজ্জত তাম তোমার হাওয়ালা খুললাম দুনিয়া মজলুম মুসলমান ওগুলোরে সাহায্য করো খাস করি ফিলিস্তিনের মুসলমান ওগুলোর বাই দয়ার নজর আল্লাহ ইগুরুর ভয় মায়ার নজরে সাউরাত তুমি শোনা রে আল্লাহ তোমার হাবিবوري বেপনা উম্মতক তুমি সাহায্য করো আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে ডাকিয়া মওলা জালিমক লর জুলুম থেকে হেফাজত ফরবাও জালিম কাফিরক লরে মখরর বক লব দেও বাংলাদেশের উপরে রহমাতর নজর ফরমাও এই জমিনটা কি গজবর ছায়া ঘুরাই রহমাতের বর কত নাজিল ফরমাও আমরা গুণার কারণে আমরার দেশ কোনো কোন জালিবর হওয়ালা করিয়া দিও না ও ফিয়ত ইলাল্লাহ

তোমার বলির আমরার মাথার উপর ছায়া হিসাবে আরো বহুত বহুত দিন সুস্থ শরীরে রাখো বল তোমার বলির হায়াত বিখ্যাত সাহেব জাদে গান তাম হায়া তোমার কোদে সুস্থ শরীরে রাখো

امرأة تمام فرقة تيخلر اتمر حوالا خرير يا الله ادر ذهن ذكي علم نافع نائد فرماو شندر باب فرقة و توفير صلى الله على سيدنا محمد وآله واصحابه اجمعين والحمد لله رب العالمين